প্রায়শই আপনি কিছু লোককে দেখে থাকবেন যারা বাড়িতে খুব চিন্তিত থাকেন। আপনার ক্ষেত্রেও এমনটা হতে পারে। আপনি দুঃখিত বোধ করেন বা রাগান্বিত বোধ করতে পারেন। কখনো কখনো এমন হতে পারে যে সারাক্ষণ বিরক্ত ভাব থাকে। এর দুটি কারণ হতে পারে। প্রথমটি মানসিক রোগ থেকে হতে পারে, দ্বিতীয়টি ঘরে অশুভ শক্তি রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে অশুভ শক্তি আমাদের চারপাশে বিদ্যমান, যা আমাদের উন্নতি বা পারিবারিক শান্তিতে বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও অশুভ শক্তির উপস্থিতি জীবনে অস্থিরতা নিয়ে আসে, এমনকি করা কাজও নষ্ট হয়ে যায়। তাই ব্যক্তি হতাশ হয়ে পড়ে। যাই হোক, এই সমস্যাগুলি থেকে ভয় পাওয়া উচিত নয়, বরং বাস্তু নিয়মগুলি অনুসরণ করে অশুভ শক্তিকে ঘর থেকে দূর করা সম্ভব। আপনিও যদি আপনার ঘর থেকে অশুভ শক্তি দূর করতে চান, তাহলে বাস্তুশাস্ত্রের এই নিয়মগুলি মেনে চলুন। পরিবারের এক বা একাধিক সদস্য যদি নাগাড়ে অসুখে ভুগতে থাকে এবং চিকিৎসা করেও কোনো লাভ না হয়, তাহলে বুঝবেন আপনার বাড়িতে অশুভ শক্তির প্রকোপ রয়েছে। যদি বারবার চেষ্টা করেও কোনো কাজে সাফল্য না পান, যদি কোনো কাজ বারবার আটকে যেতে থাকে, তাহলে নিশ্চিতভাবে আপনার বাড়িতে অশুভ শক্তি রয়েছে। যদি সব সময় আলস্য বোধ করেন, কোনো কাজেই মন না লাগে, এছাড়াও যদি উন্নতি করার একের পর এক সুযোগ হাতছাড়া করতে থাকেন, তাহলে আপনার ঘরে অশুভ শক্তি রয়েছে। যদি কোনো বিষয় নিয়েই চিন্তা ভাবনা করতে ইচ্ছা না করে বা মনে সংশয় থাকে, তাহলে অশুভ শক্তি আপনার পরিবারের ক্ষতি করছে। সব সময় যদি মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করে, এমনকি আত্মহত্যার চিন্তাও মাথায় আসে, তাহলে নিশ্চিতভাবে ওই বাড়িতে অশুভ শক্তি রয়েছে। যে সংসারে সব সময় অশান্তি, ঝগড়া লেগেই থাকে, সেই সংসারে অশুভ শক্তি প্রবল হয়ে ওঠে। ১. বাড়িতে সময়ে সময়ে গোমূত্র ছড়িয়ে দিতে হবে। এটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে এই প্রতিকার করা হয় সেখানে সমস্ত দেবদেবীর আশীর্বাদ থাকে। এছাড়াও গোমূত্রের তীব্র গন্ধ পরিবেশে উপস্থিত ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে। ২. বাড়ির বিভিন্ন কোণায় লবঙ্গ আর নুন জলের ছিটে দিলে একটি সুন্দর গন্ধ ছড়ায়, যা পরিবারের সদস্যদের মন ভালো করে দেবে। পাশাপাশি অশুভ শক্তি দূর করে শুভ শক্তিকে নিয়ে আসবে। এছাড়াও লবঙ্গের সুবাস স্বাস্থ্যের পক্ষেও গুরুত্বপূর্ণ।
3, আয়না বা ড্রেসিং টেবিল খুবই গুরুত্বপূর্ণ অশুভ শক্তি দূর করতে, তবে আয়নায় অবস্থান সঠিক হওয়া জরুরি। ভুল জায়গায় আয়না রাখলে ফল হিতে বিপরীত হতে পারে। আর সেই কারণেই আয়না এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো পাওয়া যায়। দরজার মুখোমুখি কখনো আয়না রাখবেন না। 4, বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে অনেক বাস্তু বিশেষজ্ঞদের মধ্যে নুনের তুলনা হয় না। একটি কাচের পাত্রে অল্প কিছুটা সামুদ্রিক লবণ রেখে দিন। তার ওপর রাখুন 4 থেকে 5টা লবঙ্গ। বাটিটা ঘরের এক কোণায় রেখে দিলে শুভ শক্তি যেমন আসবে তেমনই অর্থেরও আগমন হবে। 5, স্বাস্থ্য অনুযায়ী ময়ূরের পালককে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় বাড়িতে ময়ূরের পালক রাখলে অশুভ শক্তিকে শুষে নেবে, তাই পারলে ঘরের বিভিন্ন জায়গায় ময়ূরের পালক রেখে দিন। 6, অশুভ শক্তি দূর করে কর্পূর, তাই সকাল সন্ধে ঘরে কর্পূর জ্বালাতে হবে। পাশাপাশি কর্পূরের গন্ধ কাটিয়ে দিতে পারে রোগ জীবাণুকেও। 7, বাড়ি থেকে বের হওয়ার সময় পার্সে এক টুকরো কর্পূর ও ফিটকিরি রাখুন। বাড়ি ফেরার সময় হলে বাড়ির বাইরে কর্পূর ও ফিটকিরি ফেলে দিন। আপনি বাইরে অসুস্থ গাছের গোড়ায় কর্পূর ও ফিটকিরি রাখতে পারেন। এই প্রতিকার খারাপ শক্তি দূর করতে খুবই কার্যকারী। প্রিয় বন্ধুরা, ঘর থেকে অশুভ শক্তি দূর করার উপায় যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনার পরিচিতদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেওয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।